আর আপনারা যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে ভীষণ খেয়ে পছন্দ করবে। নমস্কার বন্ধুরা, আজকে আমরা মাত্র 10 টাকার পনির দিয়ে পুরো পরিবারের জন্য পটল পনিরের দারুণ স্বাদের একটা রেসিপি করব। আপনারা যে কোনো নিরামিষ দিনে এই রেসিপিটা খুব সহজে বানিয়ে খেতে পারবেন। বানানো খুবই সহজ, খেতে কিন্তু দারুণ হয়। তাহলে চলুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি পটল। এখানে আমি 8 পিস পটল নিয়েছি। পটলগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। পটলের পরিমাণটা আপনারা কম বেশি করে নিয়ে নেবেন যতটুকু লাগবে। এবার নিয়ে নিলাম একটা বটি, একটা পটল নিয়ে নিলাম। প্রথমে দুই সাইড কেটে নেব। আর পটলের খোসাটা আমি পুরো ফেলবো না, অল্প একটু ফেলবো আর অল্প রেখে দেবো, এরকম করে ফেলতে হবে। এই যে অল্প একটু ফেলেছি, এই যে এইভাবে আমি পটলের খোসাগুলোকে ফেলে দেব। সবগুলো পটলের খোসা বের করে নিয়েছি। এখন একটা পটল নিয়ে নিলাম আর সাইড থেকে আমি কাট লাগিয়ে দেব। এইভাবে দুই সাইড থেকেই লাগাতে হবে, তাহলে এর মধ্যে তেল মশলাটা খুব ভালো করে ঢুকবে। এই যে এরকম আমি কিন্তু গোটা গোটাই রাখবো। আর এইভাবে সবগুলো পটলের মধ্যে কাট লাগিয়ে দেব। এবার পটলের মধ্যে দিয়ে দেব লবণ আর দেব হলুদের গুঁড়ো। এবার পটলগুলোকে খুব ভালো করে মেখে নেব। আমি পটলগুলোকে যেহেতু গোটা অবস্থায় খুব ভালো করে ধুয়ে নিয়েছিলাম, আপনারা চাইলে কিন্তু কাটার পরেও একটু ধুয়ে নিতে পারেন, সেই ক্ষেত্রে জলটা বেশি বের হবে। এভাবে খুব ভালো করে লবণ হলুদটা মেখে নেব। এবার রেখে দেবো এটা 10 মিনিটের জন্য সাইডে। এখন একটা পেস্ট বানিয়ে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নেব একটা টমেটো কুচি, 7-8টা হবে কাঁচা লঙ্কা। ঝালটা আপনারা যেরকম খেতে পছন্দ করেন সেই বুঝে কম বেশি করে নিয়ে নেবেন। আর এখানে নিয়েছি আদা, অল্প একটু জল দেব। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। আর এদিকে আগে থেকে একটা মশলা রেডি করে নেব। নিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো, ঝাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন জল দিয়ে মশলাটাকে খুব ভালো করে গুলিয়ে নেব। এভাবে আগে থেকে যদি মশলাটাকে গুলিয়ে নেওয়া যায়, তখন মশলার দানাগুলো ফুলে অনেকটা নরম হয়ে যায়, তখন কিন্তু রান্নাতে বাটা মশলার মতোই টেস্ট আসে। এবার খুব ভালো করে গুলিয়ে নেব। এই কাজটা রান্নার শুরুতেই করে রাখবেন, তাহলে খুব ভালো হয়। এবার এটা রেখে দেবো সাইডে। আর এদিকে গ্যাসে একটা কড়াই বসিয়েছি, কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল। আমি রান্নাটা সাদা তেলে করব, আপনারা চাইলে সর্ষের তেলেও করে নিতে পারবেন। এবার তেলটাকে নেড়ে দেব। পটলের মধ্যে কিন্তু লবণ হলুদটা খুব ভালো করে ঢুকে গেছে। এই যে দেখুন পটলের থেকে জলও বেরিয়েছে। এখন আমি তেলের মধ্যে দিয়ে দেব পটলগুলো।
আর একটু কড়াইটা ধরে নেড়ে দেবো। 1 মিনিট পর উল্টে দেবো আর নেড়ে চেড়ে ভেজে নেবো। এই পটলগুলোকে আমি ঢেকে দেবো না, খোলা অবস্থায় ভেজে নিতে হবে। ঢেকে দিলে বেশি নরম হয়ে যাবে। আমাদের পটলগুলো ভাজা হয়ে গেছে, মোটামুটি 80%-এর মতো সেদ্ধ করে নিয়েছি। এখন তুলে নিচ্ছি। কড়াইতে কিছুটা তেল রয়ে গেছে, আরেকটু তেল লাগবে। তেলের পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কম বেশি করে নেবেন। যেহেতু নিরামিষ রান্না, একটু তেলটা বেশি না হলে কিন্তু ভালো লাগে না। এখন ফোড়নের জন্য নিয়েছি একটা তেজপাতা, দুইটা লং, এখানে নিয়েছি দারচিনি, এলাচ আর শুকনো লঙ্কা, গোটা জিরে। প্রথমে তেজপাতাটা দু টুকরো করে দিয়ে দিলাম। এখন দিয়ে দেবো শুকনো লঙ্কা। এবার সবকিছু একসঙ্গে দিয়ে দেবো। ফোড়নটাকে নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নেবো একটা মিষ্টি সেন্ট বের হওয়া পর্যন্ত। ফোড়নটাকে প্রায় 30 সেকেন্ডের মতো ভেজে নিয়েছি, একটা মিষ্টি সেন্টও বেরিয়েছে। এবার দিয়ে দেবো টমেটো কাঁচা লঙ্কার মিশ্রণটা। এখন খুব ভালো করে তেলের সঙ্গে নেড়ে চেড়ে ভেজে নেবো এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। টমেটো আর কাঁচা লঙ্কা দিয়ে প্রায় 2 মিনিটের মতো খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার প্রথমে যে মশলাটা গুলিয়ে রেখেছিলাম এটা দিয়ে দেব। এবার মশলা খুব ভালো করে ভেজে নেব। মশলাটাকে প্রায় 1 মিনিটের মতো নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ। আমরা পটল মাখাতে লবণ দিয়েছিলাম, সেজন্য বুঝে দিতে হবে যেন লবণটা বেশি না হয়। আর দিয়ে দেবো কয়েক দানা চিনি। এই চিনিটা দেওয়ার জন্য কিন্তু রান্নাতে ভালো টেস্ট হয়। তবে অনেকেই আছে রান্নাতে চিনি দেওয়া একেবারেই পছন্দ করে না, তারা কিন্তু চিনিটা বাদ দিয়েও রান্নাটা করে নিতে পারবেন। এখন মশলা খুব ভালো করে ভেজে নেব এর কাঁচা সেন্টটা চলে যাওয়া পর্যন্ত। আর যে কোনো রান্নাতে যদি মশলাটা ভালো করে কষানো না হয় তখন কিন্তু সেন্ট ভালো হয় না। মোটামুটি 5-6 মিনিট মশলা খুব ভালো করে কষিয়ে নিয়েছি, তেলটাও কিন্তু খুব ভালো করে ছেড়ে দিয়েছে। এবার দিয়ে দেবো ভেজে রাখা পটলগুলো। আর আমাদের আজকের এই রেসিপিটা দেখে যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। মশলার গ্রেভির সঙ্গে খুব ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। আর এদিকে যতক্ষণে পটলগুলো ভাজা হচ্ছে এখন একটা পেস্ট বানিয়ে নেব। এই যে এখানে আমি 10 টাকার পনির নিয়েছি, এটা ভেঙে মিক্সিং জারে নিয়ে নেব।
অনেক সময় নিরামিষ দিনে পনিরের তরকারি বা যে কোনো পটলের তরকারি খেতে খেতে কিন্তু বোর হয়ে যায়, তখন কিন্তু আপনারা যদি পটল আর পনির এভাবে একসঙ্গে মিশিয়ে রান্নাটা করেন খেতে কিন্তু দারুণ হয়। আর এখানে আমি কয়েকটা নিয়েছি কাজু বাদাম। কাজু বাদামগুলোকে ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম। আর এখানে নিয়েছি হাফ বাটি গরুর দুধ। দুধটাকে আগে থেকে জাল করে ঠান্ডা করে রেখেছি। এবার দিয়ে দেবো এখানে। আপনাদের হাতের কাছে যদি নারিকেল থাকে এখানে নারিকেলও দিয়ে দিতে পারেন, এতে আরো ভালো টেস্ট হবে। এখন ঢাকনা লাগিয়ে এটাকে খুব ভালো করে পেস্ট করে নেব। পটলগুলোকে মোটামুটি 5 মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। আর আমাদের পটল যতটুকু সেদ্ধ হওয়ার বাকি ছিল খুব ভালো করে হয়ে গেছে, আমি চেক করে নিয়েছি। এবার দিয়ে দেবো পনিরের মিশ্রণ। এখানে কিন্তু আলাদা করে একটুকু জল লাগবে না, পনির আর দুধ দিয়ে যে মিশ্রণটা বানিয়েছি এটাতেই রান্নাটা হয়ে যাবে। মিক্সিং জারে অনেকগুলো লেগেছিল সেজন্য ধুয়ে একটু দিয়ে দেব। খুব ভালো করে নেড়েচেড়ে মিশিয়ে নেব। যদি একঘেয়ে নিরামিষ খেতে খেতে ভালো না লাগে তখন আপনারা এই রেসিপিটা করে খাবেন। যদি প্রতিদিন এই রেসিপিটা করে খান তখনও কিন্তু আপনাদের এটাই খেতে ইচ্ছে করবে, এতটাই টেস্টি হয়। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আরো 5 মিনিট রান্না করে নেব। এরপর বাদবাকি উপকরণ মেশাবো। আরো 5-6 মিনিট মিডিয়াম ফ্লেমে রান্না করে নিয়েছি। এবার দিয়ে দেব গরম মশলার গুঁড়ো আর দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। এটাতে ঝাল হবে না, সুন্দর একটা সেন্ট হবে। আর সুন্দর সেন্টের জন্য দিয়ে দেবো খুবই সামান্য ঘি। যেহেতু তেলটা বেশি দিয়েছি সেজন্য ঘিটা আমি খুবই কম দিলাম। এখন নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে গেল নিরামিষ পটল পনিরের দুর্দান্ত স্বাদের রেসিপি। এইভাবে আপনারা বাড়িতে বানিয়ে খাবেন, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আর আপনারা যে কোনো নিরামিষ দিনে ভাত, রুটি, পোলাও, ফ্রাইড রাইস সবকিছুর সঙ্গে পরিবেশন করতে পারবেন। বাচ্চা থেকে বড় সকলে ভীষণ খেয়ে পছন্দ করবে। আর আজকের ভিডিওটা এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।